আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
প্রবাসীদের মানসম্মত খাবারের চাহিদা পূরণ করতে বাংলাদেশি মালিকানাধীন ডায়মন্ড ডাইন মেজবান কিং রেস্টুরেন্টের যাত্রা শুরু। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বিদেশের মাটিতে দেশীয় স্বাদের উন্নত মানের রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ার কারণে ভোজনবিলাসী প্রবাসী বাংলাদেশিরা অনেক খুশি। তারা বলেন, এখানকার খাবার গুণে মানে অনন্য ও সুস্বাদু। কাস্টমার সার্ভিস সহ সবকিছু মিলিয়ে প্রবাসী বাংলাদেশিরা অনেক খুশি। দেরিতে হলেও এ ধরনের একটা রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান প্রবাসী বাংলাদেশিরা। দিন দিন সৌদি আরবে বাংলাদেশি বিনিয়োগ বাড়ছে। এতে দুই দেশের অর্থনীতিতে ব্যাপক উন্নতির সাথে সাথে দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ছে, ফলে দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। তার ধারাবাহিকতায় কজন বাংলাদেশি উদ্যোক্তা শওকত হোসাইন চৌধুরী, হাবিবুর রহমান ও আলমগীরের যৌথ প্রচেষ্টায় নিজেরা উদ্যোক্তা হয়ে সৌদি আরবে একটি দেশীয় ও মানসম্মত রেস্টুরেন্ট উপহার দেওয়ায় তারা বলেন, একদিকে যেমন বাংলাদেশিদের কর্মসংস্থান হবে, তেমনি বিদেশের মাটিতে স্বদেশের খাবারের চাহিদা পূরণে আমরা সচেষ্ট হব। ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে মেজবান কিংয়ের শুভ উদ্বোধন করেন সৌদি নাগরিক হানি বিন গাজী আহমেদ গাহত্তানি। এছাড়া উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সাখাওয়াত হোসেন চৌধুরী, হাবিবুর রহমান ও আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামাজিক ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার লোকমান, গার্ডিয়ান ফোরামের সভাপতি Moin Chowdhury, Bangladesh International School and College Bangla, Bangladesh International School and College Bangla ও ইংরেজি সেকশনের চেয়ারম্যান আতাউর রহমান মুকুল ও মেজবাহ উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন সাংবাদিক সহ জেদ্দার প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ।
দীর্ঘদিন আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিন পরে বালাদে এই গাজ্জালি বিল্ডিংয়ের প্রথম ফ্লোরে সুন্দর একটা মনোরম পরিবেশে একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে মেজবান কিং এবং ডায়মন্ড ডাইন। এটা অত্যন্ত সুস্বাদু এবং মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে আপনি আসতে পারবেন। সুন্দর পরিবেশ, সুস্বাদু খাবার এবং আমাদের যে বাবুর্চিগুলো, এগুলা বাংলাদেশ থেকে হায়ার করে আনা হয়েছে মেজবান কিংয়ের। তো আমি আপনাদেরকে বলবো, ভালো উন্নত মানের খাওয়ার জন্য আপনারা বালাদে আসবেন, গাজ্জালি বিল্ডিংয়ের প্রথম ফ্লোরে। Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সৌদি আরবের জেদ্দার প্রাণ কেন্দ্র বালাদের দেশে বাংলাদেশি স্বাদ পেতে চাইলে আপনারা একদম বাংলাদেশি মেজবানের স্বাদ পেতে চাইলে আপনারা এই রেস্টুরেন্টে আসেন, ডায়মন্ডে আসেন। আশা করি আমরাও খেয়েছি, অনেক ভালো হয়েছে। আপনারা বাংলাদেশের পাশে সব কটা পাটা খাবার, মিষ্টি থেকে শুরু করে সব কটা খাবার বাংলাদেশি স্বাদে পাবেন এখানে। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম।
ডায়মন্ড ডাইন রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো জেদ্দার একেবারে প্রাণকেন্দ্র বালাদে। আসলে বাংলাদেশের একটা সুন্দর পরিবেশের রেস্টুরেন্টের খুবই অভাব ছিল সৌদি আরবে। আমরা এখানে আজকে আসছি এই উদ্বোধনী অনুষ্ঠানে। আমরা দেখতে পারলাম এখানের বসার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং খাবার পরিবেশ এবং খাবারও অত্যন্ত সুস্বাদু। যারা আমরা সৌদি প্রবাসী আসি, ফ্যামিলি নিয়ে আসলে এখানে আসতে পারবেন, সুন্দরভাবে বসতে পারবেন। এবং আমরা আশা করি যারা এখানে সুস্বাদু খাবার খুঁজছেন, আজ থেকে তাদের জন্য এই হোটেলটা হবে একটা সুন্দর রেস্টুরেন্ট। এখানে সবাই আসবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আমরা জেদ্দার বুকে এতদিন আমরা বাংলাদেশি যারা আছেন ভোজন রসিক, আমরা ভালো রেস্টুরেন্টগুলো খুঁজতেছিলাম। তার মধ্যে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি যে আমাদের জেদ্দাতে একটি মেজবান কিং ডায়মন্ড ডাইনিং একটা রেস্টুরেন্ট খুলেছে। অত্যন্ত সুন্দর পরিবেশ এবং খাবার মান অত্যন্ত ভালো। আমরা এই প্রতিষ্ঠানের, এই হোটেলের সাফল্য কামনা করছি এবং আমাদের বাংলাদেশে যারা ভোজন রসিক আছেন আপনারা সবাই আসবেন। এখানে খাবার অত্যন্ত সুস্বাদু এবং বিভিন্ন পার্টি এবং বিভিন্ন খাবারের অর্ডার নেওয়া হয়। আপনারা বিভিন্ন
أنت شو يتكلم؟ أنس. الله يبارك لكم، والله يطرح ان شاء الله الشراكة ان شاء الله مبروكه، وان شاء الله باذن الله يقول على الاخوان ان شاء الله، يعني يكون ان شاء الله باذن الله فتحه خير عليهم، وان شاء الله من فرع لفرع، وان شاء الله الله يفتح عليكم.
খানা খাওয়ার স্বাদ মাশাআল্লাহ তবারাকাল্লাহ অনেক ভালো হয়েছে। আমি এখানে অলমোস্ট 20 ইয়ার্স, 20 বছর হয়েছে এখানে, বাট এখানে একটা হোটেল নাই বাংলাদেশে ভালো হোটেল, বাট মাশাআল্লাহ আজকে অনেকদিন পর একটা হোটেল খোলা হয়েছে এখানে। আর এখানকার স্বাদ মাশাআল্লাহ যতগুলো ট্রাই করছি, লাইক মেজবান, আপনার হচ্ছে বুখারি এবং কি বিরিয়ানি, মোটামুটি সবগুলো হালকা হালকা করে ট্রাই করা হয়েছে, মাশাআল্লাহ সবগুলো অনেক অনেক সুস্বাদু।
রহমতুল্লাহ। ডায়মন্ড রেস্টুরেন্টের খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আজকে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগছে। আশা করি আপনারা সবাই আসবেন, ট্রাই করবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে ইনশাআল্লাহ।
ورحمة الله وبركاته. ألف مبروك على الافتتاح مطعم دايموند. وأحب أنوه على إنه يا ريت السعوديين يجوا يجربوا الأكل البنغالي البنغلاديشي، يعتبر تجربة جديدة. وألف مبروك الافتتاح، الله يبارك لكم، وإن شاء الله من أفضل لأفضل، وإن شاء الله نشوفكم في 10 فروع و15 فرع جديد إن شاء الله.
يا رسول الله، والله ما شاء الله تبارك الله، المطعم طيب والأكل طيب، وحتى المعاملة طيبة مع الشباب، ناس محترمة وقيمين، والمطعم قيم وفي قمة الاحترام وقمة الطعامة. جزاكم الله خير وما شاء الله تبارك الله.
ورحمة الله وبركاته. ألف مبروك على الافتتاح مطعم دايموند، وأحب أنوه على إنه يا ريت السعوديين يجوا يجربوا الأكل البنغالي البنغلاديشي، يعتبر تجربة جديدة، وألف مبروك الافتتاح، الله يبارك لكم، وإن شاء الله من أفضل لأفضل، وإن شاء الله نشوفكم في 10 فروع و15 فرع جديد إن شاء الله.
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি আমাদের এই ডায়মন্ড ডাইন রেস্টুরেন্টের মালিকদের সাথে কাজ করার জন্য। এবং আমাদের এখানে স্পেশালি আপনারা পাবেন চট্টগ্রামের নাম করা সেই ঐতিহ্যবাহী মেজবানি। আমাদের সাথে আছে ইলিয়াস ভাই, উনি মেজবানি বানাবেন। আমাদের জলিল ভাই। আমাদের এখানে অ্যারাবিয়ান ফুড, ইন্ডিয়ান এবং থাই, চাইনিজ সব ধরনের ফুড পাবেন। এবং আমরা আশা করি এবং আপনাদেরকে চেষ্টা করব ভালো ফুড দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সৌদি আরব মক্কা জিদ্দাতে সবচাইতে ব্যস্ততম যে এলাকা সুক বালাদ, সেখানে আলহামদুলিল্লাহ আমরা একটি বাংলাদেশি প্লাস অ্যারাবিক একটি ফুড রেস্টুরেন্ট আমরা উদ্বোধন আজকে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে সুক বালাদ যেটাকে বলা হয়, এখানে ব্যস্ততম এলাকা। আমরা অনেক দিনের চেষ্টা প্রচেষ্টায় বাংলাদেশিদের জন্য এবং অ্যারাবিক হাজিদের জন্য এবং এখানে যারা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত কাস্টমার সবার জন্য আমরা আলহামদুলিল্লাহ একটি রেস্টুরেন্ট উদ্বোধন করেছি আজকে। রেস্টুরেন্টের নাম হলো ডায়মন্ড ডাইন রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ। তো সকলকে আমরা আমাদের ডায়মন্ড ডাইন রেস্টুরেন্টে আমন্ত্রিত, যে চেষ্টা করবেন যেন আমরা সুন্দর মতন সেবা দিয়ে যেতে পারি। এবং আমাদের এখানে আরেকটি সবচেয়ে ফেমাস, সেটা হলো মেজবান। আমরা চট্টগ্রাম থেকে আমরা আলহামদুলিল্লাহ মেজবানের জন্য আমরা বাবুর্চি নিয়ে এসেছি এবং আমাদের প্রত্যেক কারাই পাকিস্তান থেকে, ইয়ামান, পাকিস্তান, আফগান সব কাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো বাবুর্চি নিয়ে আমরা মাতাম ডায়মন্ড ডাইন রেস্টুরেন্টে আমরা শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সকলে যেন আমাদের এই প্রতিষ্ঠানে এসে ভালো খাবার খেতে পারেন, সেই প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আমরা এই ডায়মন্ড ডাইন প্রতিষ্ঠিত করেছি। সকলের কাছে দোয়া চাই রব্বে কারিম যেন আমাদের ডায়মন্ড ডাইনকে কবুল করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
ডায়মন্ড ডাইন নামে আমরা একটা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আজকে। আমাদের সুপ্রিয়, আমাদের চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রাম এবং বিভিন্ন বাংলাদেশের এবং আরব রাষ্ট্রে যারা জনগণ আছে তাদের জন্য আমরা রেস্টুরেন্টটা উদ্বোধন করতে যাচ্ছি। এখানে আমাদের চট্টগ্রামের মেজবান আপনার চিকেন, পোলাও, কাচ্চি, বিরিয়ানি সব কিছু মজুদ আছে। এবং এর বাইরে আরবি যারা পাকিস্তান এবং ইন্ডিয়ান আছে, এদের জন্য আমাদের খাবার মজুদ আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন এবং সুন্দর একটা ব্যবস্থা আছে, আপনাদের খাবারের আয়োজন আছে। এবং এখানে আসলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের ভালো একটা খাবার দেওয়ার জন্য, পরিবেশন করার জন্য। আর আমাদের লোকেশন হচ্ছে জিদ্দা বালাদে। সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ এবং মানুষরা সবাই বসার জন্য মনোরম একটা পরিবেশ রয়েছে এখানে। ফ্যামিলি। সালাম আলাইকুম। The diamond ডাইন নামে একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে আজকে। এখানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খাবার, যেমন মেজবান চট্টগ্রামের বিশেষ করে, তারপর রয়েছে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়ান ফুড রয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে মানুষের এখানে এসে সুন্দর একটি খাবার পরিবেশন করার জন্য, নিশ্চিত করার জন্য। আর আমাদের অনুরোধ, আপনারা আসবেন এখানে, আমাদের খাবারগুলো পরিবেশন করবেন এবং আপনারা মন্তব্য করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভালো একটা মানের খাবার পরিবেশন করার জন্য। ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পরে সুক বালাদ, যেটা জেদ্দার একটা ব্যস্ততম এলাকা, এই জায়গাতে আপনার রেস্টুরেন্ট আছে অনেক, কিন্তু মানসম্মত রেস্টুরেন্ট খুব কমই আছে। এখানে বিভিন্ন দেশ থেকে গেস্ট আসে, তো এসে তাদের পছন্দ মতো খাবার খেতে গিয়েও অনেক সময় খেতে পারে না, যার কারণে আমরা সেই চিন্তা মাথায় রেখে আমরা সুক বালাদে মাতাম ডায়মন্ড ডাইন নামে একটা রেস্টুরেন্ট উদ্বোধন করলাম আলহামদুলিল্লাহ আজকে। তো আমাদের এই জায়গায় থাকবে আপনার Arabian food, Pakistani food, Indian food, সাথে সবচেয়ে যেটা আমাদের মানে স্পেশাল যেটা হবে সেটা হলো চিটাগংয়ের মেজবান, যেটা এই মেজবানটাই হলো আমাদের বাংলাদেশিদের একটা পছন্দের খুব খাবার। তো এই চিন্তা বা বাংলাদেশের কথা মাথায় রেখেই আমরা সুন্দরভাবে এই মাতামটা আজকে উদ্বোধন করলাম।
দর্শক, বাংলাদেশি ঐতিহ্যময় খাবার মেজবানের আদলে ডায়মন্ড ডাইন উদ্বোধন হলো আজকে জেদ্দা বলদে। তো আপনারা জানেন, বাংলাদেশের মাটিতে যারা দেশীয় খাবার খেতে চায় তাদের জন্য, তাদের লক্ষ্য করে আজকের এই ডায়মন্ড উদ্বোধন হলো। তো আশা করি আপনারা সকলে আসবেন। তো আজকের এই ওপেনিংয়ে এখানে সবাই বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া, সৌদিরা উপস্থিত ছিল। তারা খাবার খেয়ে খুবই খুবই সন্তুষ্ট চিত্তে বললো যে এরকম একটা আমরা আশার আলো আজকে প্রকাশ হলো। তো এই ছিল জেদ্দা থেকে রফিক চৌধুরী।
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।